শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস ব্যবহার করেন। মঙ্গলবার 22 জুলাই বিকেল সাড়ে 4টার দিকে সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে এই সংঘর্ষ শুরু হয়। এদিকে এই ঘটনার মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন ও তোপের মুখে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে অপসারণ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, 4টার কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে কিছু গাড়ি ভাঙচুর করেন। এ সময়ে পুলিশ লাঠিচার্জ শুরু করেন। পুলিশের লাঠিচার্জে ছত্রভঙ্গ হয়ে শিক্ষার্থীরা শিক্ষাভবন এলাকা ও জিরো পয়েন্ট সহ আশেপাশে এলাকায় অবস্থান নিয়েছেন। তবে এদিকে সংঘর্ষে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তবে তাদের কারো অবস্থা গুরুতর নয় বলেও জানা গিয়েছে। News Bangla 29।